সালামু আলাইকুম, the Garth world চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের ভিডিওর টপিক ফেব্রুয়ারি মাসে কি কি চাষ করা যায়। কেননা সামনেই ফেব্রুয়ারি মাস, তো ফেব্রুয়ারি মাসে তো অনেক কিছুই চাষ করা যায়। তবে আজকে আমরা সব কিছু নিয়ে আলোচনা করব না। কোন কোন সবজিগুলো চাষ করলে অধিক ফলন পাওয়া যায় ও বেশি লাভবান হওয়া যাবে ওইগুলো নিয়ে আজ আমাদের video. এছাড়া আজকের ভিডিওতে এমন কিছু টিপস শেয়ার করব যেগুলো ফলো করলে আপনাদের বিভিন্ন ধরনের সমস্যার সমাধান খুঁজে পাবেন এবং ঘরোয়া পদ্ধতিতে তৈরিকৃত এমন কিছু সারের ব্যবহার দেখাবো যেগুলো ব্যবহারের ফলে আপনাদের সকল সবজি ও ফলমূলের ফলন বহুগুণে বেড়ে যাবে। তো আসুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফেব্রুয়ারি মাসে আপনারা বেগুন চাষ করতে পারবেন। প্রায় সব ধরনের মাটিতেই বেগুন চাষ করা যায়, তবে এঁটেল দোআঁশ ও পলি দোআঁশ মাটি বেগুন চাষের জন্য উপযোগী। আর অবশ্যই বেগুন জমিতে বেড আকারে তৈরি করে চাষ করতে হবে, কারণ বেডে বেগুনের ফলন ভালো হয়। এজন্য মাটির ধরন অনুযায়ী এক মিটার চওড়া ও আট ইঞ্চি উঁচু বেড তৈরি করতে হবে। তবে যারা ছাদে বাগান করবেন তারা মোটামুটি একটু বড় সাইজের টবগুলো বেছে নেবেন বেগুন চাষের জন্য। তারপর ভালোভাবে মাটি তৈরি করে চারা রোপণ করে দিলেই হবে। কিভাবে সকল গাছের জন্য ভালো মানের মাটি তৈরি করতে হয় এই সম্পর্কে বিস্তারিত video আমাদের চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বেগুন গাছে আপনারা প্রতি সপ্তাহে এই তরল সারটি একবার করে ব্যবহার করবেন। এই তরল সার তৈরি করার জন্য আপনাদের পেঁয়াজের খোসা ও রসুনের খোসা পানিতে ভিজিয়ে তিন দিন রেখে দিবেন। তারপর তিন দিন পর ওই পানি গাছের গোড়ায় ব্যবহার করবেন। এতে আপনাদের বেগুন গাছে দ্রুত ফল চলে আসবে এবং গাছও সুস্থ সবল থাকবে। এই যে দেখুন, আমাদের খুব অল্প পরিমাণে জায়গা থেকে বস্তায় বস্তায় বেগুন সংগ্রহ করা হচ্ছে। তো অবশ্যই আপনারা লাভবান হওয়ার জন্য বেগুন চাষ করবেন। আর বেগুনের মধ্যে মানুষের শরীরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন উপাদান রয়েছে। তবে যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা কিন্তু বেগুন থেকে অবশ্যই দূরে থাকবেন। ফেব্রুয়ারি মাসে আপনারা আরও একটি জনপ্রিয় সবজি টমেটো চাষ করতে পারবেন। টমেটো আমাদের প্রতিদিনের বিভিন্ন খাবারে ব্যবহৃত হয়ে থাকে। টমেটো চাষের জন্য জমি চার থেকে ছয়টি চাষ দিয়ে তৈরি করে নিতে হবে। পরে চারা রোপণ করে দিতে হবে। চারা যখন একটু বড় হবে তখন খুঁটি দিয়ে খুঁটির সাথে বেঁধে দিতে হবে, কারণ টমেটো গাছ যেহেতু খুবই নরম ও এর কাণ্ড খুবই দুর্বল থাকে, ফলে মাটিতে পড়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই টমেটো চাষের জন্য খুঁটির ব্যবস্থা রাখতে হবে। টমেটো সংগ্রহের সময় খেয়াল রাখতে হবে এর বোটা থেকে যেন টমেটো আলাদা না হয়ে যায়, বোটা সহ সংগ্রহ করতে হবে, তা না হলে টমেটো দ্রুত পচে যাবে ও নষ্ট হয়ে যাবে।
আর ফলনের কথা যদি বলি, প্রতি শতকে একশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ কেজি টমেটো সংগ্রহ করা সম্ভব। তাই অবশ্যই ফেব্রুয়ারি মাসে টমেটো চাষ করবেন। ফেব্রুয়ারি মাসে আপনারা পুদিনা পাতা লাগাতে পারেন। বিয়েবাড়ি থেকে শুরু করে প্রায় সকল ধরনের রেস্তোরাঁ ও হোটেলে পুদিনা পাতার ব্যবহার প্রতিনিয়তই হয়ে থাকে। পুদিনা পাতা চাষের জন্য প্রথমে পুদিনার বয়স্ক ও পুরনো ডালগুলো বেছে নিতে হবে। তারপর এগুলো থেকে পাতাগুলো ছাড়িয়ে নিয়ে শুধু ডালটি মাটিতে রোপণ করে দিলেই হবে। তবে বাজারেও পুদিনার বীজ কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে বীজ দ্বারাও চাষ করতে পারেন, এতে ফলন অনেক বেশি হবে। বেলে মাটিতে পুদিনা খুব ভালো হয়, এর তেমন একটা পরিচর্যারও প্রয়োজন পড়ে না, নিয়মিত পানি দিলেই হবে। তবে পুদিনা পাতা রয়েছে আশ্চর্যজনক সকল উপকারিতা, যেমন ওজন কমাতে, ঠান্ডা কাশি, সর্দি ও মাথা ব্যথা নিরাময়ে, বদহজম দূর করতে, মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে থাকে। পুদিনা আমরা বিভিন্ন খাবারের সাথে মিশিয়ে, সালাদের সাথে মিশিয়ে, জুস বানিয়ে, চা বানিয়ে খেতে পারি। আর একবার পুদিনা লাগালে এগুলো আর সহজে মারা যায় না, তাই একবার পুদিনা লাগানোর পর আপনারা সারা বছর পুদিনা খেতে পারবেন। তাই অবশ্যই ফেব্রুয়ারি মাসে কিছু পুদিনা লাগিয়ে দিবেন। ফেব্রুয়ারি মাসে চাইলে আপনারা কচু চাষ করতে পারবেন। কচু চাষের সুবিধা হলো এটি তুলনামূলক অনুর্বর ও নিচু জমিতে চাষ করা যায়, এমনকি ছায়াযুক্ত জমিতেও এটি চাষ করা যায়। কচু চাষের জন্য জমিতে সারি তৈরি করে এক ফুট দূরত্বে চারা রোপণ করতে হবে। আর কচুকে বলা যায় থ্রি ইন ওয়ান, একের মধ্যে তিন, কেননা কচুর ডগা, লতি, কচু সব কিছুই খাওয়া যায়। কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকায় রাতকানার রোগ প্রতিরোধে অত্যন্ত উপকারী। ফেব্রুয়ারি মাসে আপনারা চাইলে ধুন্দুল লাগাতে পারেন। ধুন্দুল চাষের মতো সহজ আমার মনে হয় না আর কোনো কিছু আছে। মাদা তৈরি করে প্রতিটি মাদায় কিছু বীজ বপন করে দিলেই হয়ে যায়। আর ধুন্দুল চাষ সম্পর্কে আমাদের চ্যানেলে video দেওয়া আছে, ওইখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। আর ধুন্দুলের ফলনও প্রচুর পরিমাণে হয়, অল্প কয়েকটা গাছ লাগালেই একটি পরিবারের জন্য যথেষ্ট। তাই আর দেরি না করে আজই বীজ কিনে এনে বপন করে দিন। ফেব্রুয়ারি মাসে আপনারা মরিচ চাষ করতে পারবেন। মরিচ চাষের জন্য বীজ থেকে চারা তৈরি করতে পারবেন অথবা নার্সারি থেকে মরিচের চারা কিনে রোপণ করতে পারবেন। মরিচ চাষের জন্য অধিক সূর্যের আলো পড়ে এমন জমি নির্বাচন করতে হবে। মরিচ রোদে বেশি ভালো ফলন হয়, তাই ছায়াযুক্ত স্থানে মরিচ চাষ করবেন না। মরিচ চাষের জন্য প্রচুর পরিমাণে আলো বাতাস ও রোদ পড়ে এইরকম জমি নির্বাচন করবেন।
আর ছোট মরিচ গাছে প্রচুর পরিমাণে মরিচ ধরাতে চাইলে গাছ একটু বড় হওয়ার পর দেখবেন নিচের দিক থেকে অনেকগুলো ডালপাল বের হবে। তো আপনারা ওই ডালগুলো ছেঁটে দিবেন মূল কাণ্ডটি রেখে। এতে গাছের গোড়া মোটা হবে, শক্ত হবে, গাছে প্রচুর পরিমাণে মরিচ ধরবে। মরিচে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। আমাদের প্রতিদিনের রান্নায় মরিচ ছাড়া চলেই না বললে চলে। আর মরিচের চাহিদা বারো মাসই থাকে, কখনোই এর চাহিদা কমে না। শতক প্রতি জাত ভেদে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি মরিচ পাওয়া যায়। তাই আপনারা ফেব্রুয়ারি মাসে মরিচ চাষ করতে পারেন। ফেব্রুয়ারি মাসে আপনারা মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। মিষ্টি কুমড়া চাষের জন্য আপনাদের আলাদা কোনো জমির প্রয়োজন পড়বে না। অন্যান্য ফসলি জমির চারদিকে মাদা তৈরি করে মিষ্টি কুমড়া চারা রোপণ করতে পারেন। আর মিষ্টি কুমড়ার মাচা না দিলেও চলে। মিষ্টি কুমড়া গাছে দ্রুত ফল আনতে গাছের গোড়া থেকে দশটি পাতা রেখে ওয়ান জি কাটিং করে দিবেন, এতে গাছে দ্রুত ফল চলে আসবে। এছাড়াও ফেব্রুয়ারি মাসে আপনারা চাইলে তরমুজ, ঝিঙা, পটল, কাঁকরোল, চাল কুমড়া, ঢেঁড়স, করলা, চিচিঙ্গা, বরবটি, শসা, পুঁই শাক, কলমি শাক, লাল শাক, ডাঁটা শাক ইত্যাদি শাকসবজি চাষ করতে পারবেন। তো সামনেই ফেব্রুয়ারি মাস চলে এসেছে, আপনাদের যার যেই শাকসবজি পছন্দ আপনারা ওইগুলো রোপণ করা শুরু করে দিন, তাহলে এক মাসের মধ্যেই ফলন পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি করে গাছ লাগান, বেশি না পারলে একটি হলেও গাছ লাগান, পরিবেশ বাঁচান। আল্লাহ হাফেজ।